আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
হিন্দু মুসলমানকে ভাগ করলে দেশ এগোবে না, বললেন ফখরুল। কেন এনসিপিতে যোগ দেননি জানালেন মাহফুজ আলম। জনপ নির্বাচনী প্রচারণায় প্রচারে আক্রমণ ছেড়ে প্রতিশ্রুতিতে জোর। এবং সর্বশেষ জানাব, ককটেল তৈরির সময় আটক ২।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
হিন্দু মুসলমানকে ভাগ করলে দেশ এগোবে না, বললেন ফখরুল। আমরা একটি শান্তির বাংলাদেশ গড়ে তুলতে চাই, যেখানে হিন্দু মুসলমানের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যারা সাম্প্রদায়িক বিভাজন তৈরি করতে চায় তারা মূলত দেশেরই ক্ষতি করতে চায়। আমাদের মনে রাখতে হবে, আমরা ঐক্যবদ্ধভাবে এগোলে গেলে কেউ আমাদের আটকাতে পারবে না, আর হিন্দু মুসলমানকে ভাগ করে দিলে আমরা কখনোই এগোতে পারব না। নির্বাচনী আমানত রক্ষার প্রতিশ্রুতি দিয়ে মির্জা ফখরুল বলেন, আমি জোর করেই বলতে চাই, আপনাদের ভোটের আমানতের যে দায়িত্ব আমি নেব তা কখনো খেয়ানত করব না। রাজনীতিতে সততা ও নৈতিকতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যখন মন্ত্রী ছিলাম তখন কারো কাছ থেকে এক কাপ চাও গ্রহণ করিনি। সবসময় স্বচ্ছতা, জবাবদিহিতাকে প্রাধান্য দিয়েছি। ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনা তুলে ধরে বিএনপি মহাসচিব বলেন, বিএনপি সরকার গঠন করলে দেশে ১ কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। কৃষকদের জন্য বিশেষ কৃষি কার্ড এবং মায়েদের জন্য ফ্যামিলি কার্ড প্রদান করা হবে, যার মাধ্যমে তারা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পাবেন। এছাড়া ১০,০০০ টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ এবং এনজিও থেকে নেওয়া ঋণ পরিশোধে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। বিগত শাসনামলের সমালোচনা করে তিনি বলেন, গত ১৭ বছর ধরে দেশের মানুষ ফ্যাসিস্ট শাসনের নিপীড়ন ও নির্যাতনের শিকার হয়েছে। সেই অন্ধকার সময় পেরিয়ে এখন জনগণের হাতে দেশের ভবিষ্যৎ নির্ধারণের সুযোগ এসেছে। ভোটাররাই প্রকৃত মালিক, তাই সঠিক সিদ্ধান্ত নিয়ে ভোট প্রয়োগ করতে হবে। কেন এনসিপিতে যোগ দেননি জানালেন মাহফুজ আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি গড়ে উঠেছে জুলাই গণঅভ্যুত্থানের শীর্ষস্থানীয় সব নেতাদের নিয়ে। অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করে তথ্য উপদেষ্টা ও গণঅভ্যুত্থানের অন্যতম পুরোধা মাহফুজ আলম সেখানে যোগ দেবেন এমনটাই মনে করা হচ্ছিল। তবে সরকার থেকে পদত্যাগের পর মাহফুজ সবাইকে চমকে দিয়ে সে পথে হাঁটেননি, যা বিস্ময় জন্ম দেয়। এবার সেই প্রশ্নের জবাবটা তিনি দিয়েছেন।
তবে এনসিপিতে যোগ দেওয়ার গুঞ্জনটা যে সত্যি ছিল সেটাও জানালেন তিনি। তার কথা, এনসিপিতে যোগ দেওয়ার আলোচনা অনেক দিন থেকেই ছিল। এনসিপি যদি বৃহত্তর জুলাই আমব্রেলার মাধ্যমে তৃতীয় শক্তি হিসেবে আবির্ভূত হতো, তাহলে আমার জন্য এনসিপিতে যোগ দেওয়াটা সহজ হতো। তবে তিনি জানান, এনসিপি জামাতের সঙ্গে জোটে যাওয়ার ফলে মূলত দলটিতে যোগ দেওয়া থেকে নিজেকে বিরত রেখেছেন। তিনি বলেন, কিন্তু পরবর্তী ঘটনাচক্রে দেখা গেল যে এনসিপি জামাতের সঙ্গে জোটে যেতে এক প্রকার বাধ্য হল তাদের বর্ণনা মতে। আমি যেহেতু সবসময় বলেছি জামাতের সঙ্গে রাজনীতির বিষয়ে বিদ্যমান রাজনৈতিক দলগুলো যেমন বিএনপি বা অন্যান্য দলগুলোর সঙ্গে জোট করার বিষয়ে প্রথম থেকে আমাদের চিন্তা ছিল যে এটা না করে কিভাবে তৃতীয় শক্তি হিসেবে আবির্ভূত হওয়া যায়। ফলে আমি নিজেও অন্য কোনো দলে যোগ দিইনি। আমি চাইনি এনসিপি জামাতের সঙ্গে যোগ যাক, কিন্তু যেহেতু তারা গেছে সেহেতু তাদের বাধ্য হয়ে জামাতে যোগ দিতে হয়েছে। তাদের সিদ্ধান্ত তারা নিয়েছে, আমার নিজের অবস্থান ব্যক্ত করে আমি একলা আমার অবস্থান নিয়ে আছি, চেষ্টা করছি নিজের মতো কাজ করার। তিনি আরও জানান, এনসিপি জামাতের সঙ্গে যোগ দেওয়ার ফলে মানুষেরও আশাভঙ্গ হয়েছে। তার কথা, আমার মনে হয় মানুষের আশাভঙ্গ হয়েছে। এতে মানুষ চাচ্ছিল যে একটা তৃতীয় শক্তি আসুক, যারা তুলনামূলক নতুন ও পরিচ্ছন্ন, এনার্জেটিক, প্রমিটিং, সেখানে ভাটা পড়েছে এই জোটের পর। নির্বাচনে জামাত লাভবান হবে বলে মনে করেন মাহফুজ, কিন্তু এনসিপি পড়বে চ্যালেঞ্জের মুখে। তিনি বলেন, জামাত ভালো একটা ভোট পাবে, তাদের পক্ষে একটা জোয়ার তৈরি হয়েছে, কিন্তু এনসিপির বিষয়ে যে একটা হতাশা, আস্থাহীনতা আর ক্ষোভ তৈরি হয়েছে, এটাকে ম্যানেজ করতে হবে কোনো এক সময়। এটা সম্ভব হবে কিনা আমি জানি না। মাঠ পর্যায়ে জামাতের যেহেতু সাংগঠনিক শক্তি আছে, সেহেতু তারা কোনো কোনো আসনে ভালো করতে পারে। প্রথাগত রাজনীতি থেকে দূরে থেকে কি করছেন এখন সেটাও জানিয়েছেন তিনি। তার কথা, আমরা যে কথাগুলো এতদিন বলে বলে মানুষকে আশান্বিত করেছিলাম, এক ধরনের সলিডারিটি তৈরি হয়েছে, সেই কথাগুলো বলে যেতে চাই। নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলেন আর সমাজকে আমরা যেভাবে রূপান্তর করতে চাই, অর্থনৈতিক রিমডেল করতে চাই, সবগুলো জিনিস আমাদের বলার সুযোগটা যেন থাকে, সেজন্য আমি নিজেই আলাদা পথ বেছে নিয়েছি। নির্বাচনী প্রচারণায় প্রচারে আক্রমণ ছেড়ে প্রতিশ্রুতিতে জোর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে ২২শে জানুয়ারি। সেদিন থেকেই প্রধান দলগুলোর প্রার্থী তথা নেতারা প্রতিপক্ষকে কথার যুদ্ধে ঘায়েল করতে ব্যস্ত হয়ে ওঠেন। তবে নির্বাচনী প্রচারণা একটি সপ্তাহ ফেরতেই মাঠে রাজনীতির কৌশলগত রূপান্তর চোখে পড়ছে। ভোটের যুদ্ধে সৃষ্ট দুই শীর্ষ দল বিএনপি ও জামায়াত উভয়ের প্রচারণায় তাই স্পষ্ট।
একে অন্যকে তিক্ত দোষারোপ করা ও খুঁত খোঁজার কৌশল থেকে সরে এসে দলগুলোর মনোযোগ দৃশ্যত এবার ভোটারদের মন জয়। দুই বড় দলই এখন ভোটারদের সামনে তুলে ধরছে নানা প্রতিশ্রুতি, যার কেন্দ্রে রয়েছে দুর্নীতি ও চাঁদাবাজি নিয়ন্ত্রণ। বিএনপি ও জামায়াত উভয় দলের গত কয়েকদিনের নির্বাচনী প্রচারণা পর্যালোচনা করে দেখা গেছে তাদের প্রচারণার ভাষা ও বার্তায় এসেছে দৃশ্যমান পরিবর্তন। নেতারা পরস্পরকে বাক্যবাণ ছোড়ার ক্ষেত্রে শুরুর তুলনায় অনেকটাই সংযত। ২২শে জানুয়ারি সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠের জনসভা দিয়ে শুরু হয় বিএনপির নির্বাচনী প্রচারণার কাজ। এরপর থেকে দেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছেন দলের চেয়ারম্যান তারেক রহমান। সিলেটের পর পর্যায়ক্রমে চট্টগ্রাম ও উত্তরবঙ্গ সফর করেছেন তিনি। অন্যদিকে জামাতের আমির শফিকুর রহমানও সমানতালে জনসভা করেছেন দেশের নানা প্রান্তে। উত্তরবঙ্গ সফর দিয়ে প্রচারণা শুরু করেছেন তিনি। বর্তমানে রয়েছেন নোয়াখালী, কুমিল্লা ও ফেনী সফরে। এখানকার জনসভা ও পথসভায় জনকল্যাণমূলক নানা উদ্যোগের প্রতিশ্রুতি দিয়ে আসছেন দুই পক্ষের দুই নেতা। কিন্তু শুরুতে পারস্পরিক দোষারোপের তীব্রতায় অনেকটাই ঢাকা পড়ে যায় জনগণের দেওয়া প্রতিশ্রুতি। একে অন্যের বিরুদ্ধে অতীতে নেতিবাচক কর্মকাণ্ডের অভিযোগ তোলার পাশাপাশি জোরে সোরে টেনে আনেন ধর্মের বিষয়টিকেও। এ নিয়ে রাজনৈতিক অঙ্গনসহ সচেতন মহল সমালোচনার মুখর হয়ে ওঠে। শেষ পর্যন্ত সেই জায়গা থেকে বের হয়েছে নেতারা। দুটি প্রধান জোটে নেতৃত্বে থাকা বিএনপি ও জামাতের দুই প্রধানের বক্তৃতায় এখন পারস্পরিক আক্রমণের বদলে বেশি গুরুত্ব পাচ্ছে আগামী সরকার তথা রাষ্ট্র নিয়ে তাদের পরিকল্পনা। ক্ষমতায় গেলে তারা কিভাবে দেশ পরিচালনা করবেন এবং দেশের মানুষের জন্য কি কি কল্যাণের ব্যবস্থা করবেন সে বিষয়ে নানা প্রতিশ্রুতি দিয়ে চলেছেন তারা। অঙ্গীকারগুলোর মধ্যে বিশেষভাবে স্থান পাচ্ছে দুর্নীতি দমন ও চাঁদাবাজি বন্ধের বিষয়গুলো। বিএনপির সভাগুলোতে জবাবদিহিমূলক রাষ্ট্র ও আইনের শাসন প্রতিষ্ঠার কথা জোর দিয়ে বলছেন তারেক রহমান। তার ভাষায়, দুর্নীতির ত্রুটি চেপে ধরব। তারেক বলেছেন, দেশের মানুষ আর চাঁদাবাজি, লুটপাট ও দখলদারি রাজনীতি দেখতে চায় না। বিএনপি ক্ষমতায় গেলে দলের নাম ভাঙিয়ে কেউ অপকর্ম করার সুযোগ পাবে না। অপরদিকে দলীয় পরিচয় নয়, অপরাধী হবে বিবেচ্য। সর্বোপরি ন্যায় বিচারের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার প্রতিশ্রুতি দিচ্ছেন তিনি। দোষারোপ থেকে বেরিয়ে বিএনপি জনকল্যাণমুখী গঠনমূলক প্রচার নিয়ে জানতে দলটির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, আসলে পরস্পর দোষারোপ করে তো কোনো লাভ নেই। নির্বাচন মানেই তো আমি কি করতে পারি, আমরা কি করতে পারি দেশের জন্য। কাজেই সেই ইতিবাচক কথাগুলো আমরা বলছি। এ বিষয়ে জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মতিউর রহমান আকন্দ বলেন, দোষারোপের রাজনীতি দেশকে ধ্বংসের দিকে নিয়ে যায়। ইতিবাচক মনোভাব নিয়ে রাজনীতি করতে হবে। এটাকে আমরা ইতিবাচক মনে করি। বাংলাদেশ একটি সুষ্ঠু রাজনীতির ধারা প্রতিষ্ঠিত হবে।
নির্বাচনী প্রচারে দুই পক্ষের প্রচার কৌশলের পরিবর্তনের পর্যবেক্ষণ করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, পরিবর্তনের প্রেক্ষাপট এবং আওয়ামী লীগবিহীন ভোটের মাঠের বাস্তবতা মেনেই দলগুলো এই কৌশল নিয়েছে। কারণ দলগুলো ভালো করেই জানে, অতীতের রেকর্ডের পাশাপাশি বর্তমান আচরণ, অঙ্গীকারগুলোর বাস্তবতা ও রাজনীতি ও সরকারের অভিজ্ঞতা সবকিছুই ভোটের ফল নির্ধারণ করবে। তাই শুরুতে নেতাদের মুখে আবেগময় ও আক্রমণাত্মক বক্তব্য বেশি থাকলেও এখন নির্বাচনী প্রচার ঝুঁকেছে বাস্তবভিত্তিক প্রতিশ্রুতির দিকে। তবে বক্তৃতায় দেখা গেল ভোটারের আস্থা ক্ষতিগ্রস্ত হতে পারে বলে বলছেন বিশ্লেষকদের কেউ কেউ। তারা বলছেন, কেন্দ্রীয় নেতারা সংযত হলেও এখন স্থানীয় পর্যায়ে তার পুরো প্রতিফলন নেই। বিভিন্ন স্থানে প্রায়ই ছোট বড় সংঘর্ষের ঘটনা ঘটছে। এ অবস্থায় দলগুলো কেন্দ্র থেকে স্থানীয় নেতাকর্মীদের জন্য কঠিন নির্দেশনা যাওয়া জরুরি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক সাব্বির আহমেদ আজকের পত্রিকাকে বলেন, এটা অবশ্যই ইতিবাচক, কিন্তু এটা ধরে রাখাটাই বেশি গুরুত্বপূর্ণ। দলের নেতাকর্মীরা যেভাবে সহিংসতে জড়িয়ে যাচ্ছে সেটাই সমস্যা। তাদের উপর নির্দেশনা থাকা জরুরি।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।